এই baitul mukarram খতিব রুহুল আমীন awami league পর্দার অন্তরালের প্রেসিডিয়াম সদস্য। baitul mukarram মসজিদকে বিভিন্ন সময় রাজনৈতিক কার্যালয় বানানোর পাইতারা করছে কারা, তাদের মুখোশ জাতি জানতে চায়। ওই রুহুল আমিনকে 7 দিনের রিমান্ডে নিয়ে ফিটান, সকল ঘটনা প্রকাশ জনগণ স্পষ্ট বুঝতে পারবে। baitul mukarram মসজিদের মিম্বর থেকে পোলরে জুতার বৃষ্টি নেমেছিল। নই পথের নায়ক কারা, এদেশের ধর্মপ্রাণ মুসলমান এখন জানতে চায়। প্রিয় দেশবাসী, একজন মুসলিম হয়ে আজ হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। baitul mukarram যে খতিব পালিয়ে গেছে রুহুল আমীন, তিনি ছিলেন awami league পর্দার অন্তরালের প্রেসিডিয়াম সদস্য। এই baitul mukarram খতিব রুহুল আমীন আওয়ামী ফ্যাসিস্টের দোসর। এই baitul mukarram খতিব রুহুল আমীন গতকালকে তার সাঙ্গ বাঙ্গ নিয়ে এসে একটি পবিত্র মসজিদের ভিতরে যে তাণ্ডব লীলা চালিয়েছে, সেই তাণ্ডব লীলায় প্রত্যেকটা মুসলমান রক্তাক্ত। আমরা বলতে চাই, আমাদের কোরআন একটা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন, আল্লাহ একজন, তাহলে bangladesh এ ইসলামের এত দল কেন? আমি পরিষ্কারভাবে প্রিয় দেশবাসী আপনাদের কাছে জানতে চাই, এই যে baitul mukarram মসজিদকে বিভিন্ন সময় রাজনৈতিক কার্যালয় বানানোর পাইতারা করছে কারা, তাদের মুখোশ জাতি জানতে চায়। যেখানে মসজিদে উচ্চ সুরে কথা বলা নিষেধ, সেখানে দেখি baitul mukarram মসজিদের ভিতর থেকে রাজনীতির সভা সমাবেশ তৈরি হয়। তার মানে এরা মসজিদকে দলীয় কার্যালয় বানাতে চায়। প্রিয় দেশবাসী, আপনারা জানেন baitul mukarram মসজিদ নয় শুধু, এর আগে কাকরাইল মসজিদে দেখেছি আমরা এক তাবলিগের লোক আর এক তাবলিগের লোকের ঘুষাইয়া নাক ফাটাই ফেলেছে। এখানেই শেষ নয়, টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানে আমরা দেখেছি রক্তে লাল। অর্থাৎ আল্লাহর ঘর মসজিদ হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা, সেইখানে কেন মারামারি, সেইখানে কেন দাঙ্গা? প্রিয় দেশবাসী, আপনারা জানেন 1996 সালে তৎকালীন awami league সরকারের আমলে কিছু দুষ্কৃতকারী পুলিশ জুতা নিয়ে baitul mukarram মসজিদে প্রবেশ করেছে। আমি মনে করি এই সব ঘটনা একই সূত্রে গাঁথা, এক ধরনের ষড়যন্ত্র। অর্থাৎ ধর্মপ্রাণ মুসলমানের যে ইমানি চেতনাকে নস্যাৎ করার জন্য রাম বাম নাস্তিকরা সুপরিকল্পিতভাবে ইসলামকে গোটা বিশ্বের কাছে হাসির খোরাক বানাতে চায়। আপনারা জানেন বিশ্বনবীর সবচেয়ে বিশ্বস্ত সাহাবা হযরত ওমর ফারুককে কিন্তু মসজিদের ভিতরে হত্যা করা হয়েছে। তার মানে এটা নতুন কিছু না। এই যে মসজিদ কেন্দ্রিক সন্ত্রাসী কর্মকাণ্ড, এগুলো রাসূলের যুগ থেকে শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এটা বিশ্বনবীর ভবিষ্যৎবাণী। তাই আমি বলবো, যারা bangladesh এর তথাকথিত বুদ্ধিজীবী, রাষ্ট্রের গণ্যমান্য ব্যক্তি ওই রুহুল আমিনকে 7 দিনের রিমান্ডে নিয়ে ফিটান। সকল ঘটনা প্রকাশ জনগণ স্পষ্ট বুঝতে পারবে। কারণ আমরা দেখেছি baitul mukarram মসজিদের গেটে awami league সরকার ক্ষমতায় থাকা অবস্থায় 15ই আগস্টের ব্যানার লাগিয়ে দেওয়া হতো। শুধু এখানে নয়, গ্রাম দেশের প্রত্যেকটা মসজিদের ভিতরে এখন রাজনৈতিক দলের নেতারা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারির পদ দখল করে নিছে। আল্লাহর ঘর মসজিদে একমাত্র কথা হবে আল্লাহর। এই আল্লাহর ঘর মসজিদের ভিতরে যারা নিজেদের ফায়দা হাসিলের চেষ্টা করে তারা এজিদের বংশধর। আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার আমার মনে হয় না তিনি এগুলোকে সুস্থভাবে বিচার করতে পারবেন, কারণ একের পর এক ষড়যন্ত্র হচ্ছে। আজকে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান উত্তপ্ত। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় একজন বাক প্রতিবন্ধী অসুস্থ লোককে পিটিয়ে হত্যা। এখানেই শেষ নয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হত্যা ওই অতীতের মতো শুরু হয়েছে, যেভাবে পিটিয়ে হত্যা করেছে একজন মেধাবী শিক্ষার্থী আব্রাহার ফাহাদকে, প্রকাশ্যে রাস্তায় কুপিয়ে হত্যা করেছে বিশ্বজিৎ বিশ্বাসকে। সকল কিছুই কিন্তু একটি ষড়যন্ত্রকারীদের চক্রান্তের মূল প্রকাশ। আমি baitul mukarram নিয়ে আরেকটি কথা বলে শেষ করব।